কক্সবাজারে গিয়ে হিমছড়ি পাহাড়ি ঝর্ণা আর হিমছড়ি যে পাহাড় রয়েছে তাতে উঠে সমুদ্রের যে সুন্দর একটা ভিউ রয়েছে সেটা যদি না দেখা হয় তাহলে কিন্তু মনে হবে যে সব কিছুই অসম্পূর্ণ। তাই দ্বিতীয় দিনে কক্সবাজারে গিয়ে আমরা হিমছড়ি পাহাড় আর পাহাড়ি ঝর্ণা দেখার উদ্দেশ্যে বের হব। তাই দ্বিতীয় দিন সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম সকাল সকাল নাস্তা করতে। সেখানে রেস্টুরেন্টে আমরা নাস্তা সেরে হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। আর চা না খেলে কিন্তু আমার সকাল হয় না, তাই যেখানেই যাই না কেন আমার চা খুঁজে বেড়াতে হয়, অর্থাৎ রেস্টুরেন্ট হোক হোটেল হোক যেখানেই হোক আমি একটু হলেও চা খাই। চা খেয়ে তারপরে গাড়ি বুক করে আমরা সারাদিনের জন্য রিজার্ভ হিসেবে নিয়ে নিয়েছিলাম, যেন সারাদিনে যে কয়টা পর্যটন স্থান রয়েছে দেখতে পারি সেগুলো দেখব। আর রাস্তার ফাঁকে ফাঁকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। রাস্তার কাজও কিন্তু এখন কিছুটা চলমান রয়েছে, রাস্তা বাড়ানো হচ্ছিল। আর পাহাড়ের রাস্তার ফাঁকে ফাঁকে দেখার এত সুন্দর লাগছিল, পুরা রাস্তা জুড়ে কিন্তু সমুদ্রের চারপাশ দিয়ে রাস্তা আর পাহাড়। আর এ তো ফাঁকে আমরা একটা জায়গায় একটু বিরতি নিয়ে যে আর একটু সমুদ্র সৈকতের ভিউ দেখতে চাচ্ছিলাম, বাচ্চারা বলছিল যে একটু নামবো। তো ফাঁকে আমরা পাহাড়ের এক সাইডে একটু থামিয়েছিল গাড়ি, আর সেখানে এই তো সাইডে দেখতে পাচ্ছেন শুধু পাহাড়। আর এখানে এসে দেখি রোদে গরমের মধ্যে লাল কাঁকড়া বের হয়েছে অনেক। এত জোরে জোরে দৌড় দিচ্ছিল যে আমি ভিডিওটাতে ঠিকমতো ফোটাতে পারছিলাম না। অনেক কাঁকড়া ছিল এখানে, লাল যে একদম লাল টুকটুকে রঙের কাঁকড়া সেগুলো। এই তো কিছুক্ষণ সমুদ্র সৈকতে থেকে তারপরে আবারও হিমছড়ির উদ্দেশ্যে বের হয়ে কিছুক্ষণ পর আমরা চলে এলাম হিমছড়িতে। আর হিমছড়ির ঢুকেই এই ভিউটা থাকে। হিমছড়ির শুরুর অংশে এরকম অনেকগুলো দোকান থাকে, আপনারা কিছু কেনাকাটা করতে চাইলে সেখানে কিনতে পারবেন। আর সেখান থেকে ভিতরে টিকিট কেটে ঢুকতে হয়। আমরা টিকিট কেটে তারপরে ভিতরে ঝর্ণার উদ্দেশ্যে বের হয়ে এলাম। ভিতরে এসেই দেখি ফার্স্টের ডান পাশের সাইড থেকে ঝর্ণার সাইডে যেতে হয়। আর ঝর্ণাটা খুব একটা বড় ছিল না, মোটামুটি ছোট একটা ঝর্ণা ছিল। কিন্তু পাহাড় ঘেঁষে যখন ঝর্ণার পানিগুলো পড়ছিল দেখতে অনেক অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর প্রকৃতির রূপ আসলে সব কিছুই সুন্দর, আল্লাহর তৈরি সৃষ্টি সব কিছুই সুন্দর, কোনোটাই অসুন্দর নয়। আর এই পাহাড় বেয়ে বেয়ে যখন ঝর্ণার পানি বের হচ্ছিল, এগুলো পানিটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা ভাব ছিল। নর্মালি যে নলকূপের পানিগুলো পাওয়া যায় ঠান্ডা, ঠিক সেরকমই ঝর্ণার পানিগুলো প্রচণ্ড ঠান্ডা ছিল। আর কক্সবাজারে কিন্তু সারাদিনই প্রচণ্ড রোদের তাপ থাকে, আর সমুদ্র সৈকতের পাড়ে অনেক বাতাস থাকে, এই জন্য গরমটা একটু কম অনুভূত হয়, নয়তো কিন্তু পর্যটকরা এসে টিকতে পারতো না, এতটাই প্রচণ্ড রোদের তাপমাত্রা। এই তো পাহাড়ের পাশে কিছুক্ষণ থেকে সবাই একটু ছবি তুলে তারপরে একটু ভিডিও করলাম জাস্ট দেখে, তারপরে আমরা চলে গেলাম যে হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে, যে পাহাড়ে উঠতে হবে। আর এই পাহাড়ের উপরের যে অংশটা রয়েছে এর মধ্যে কাউকে কিন্তু উঠতে দেয় না, কারণ অনেক পাহাড়ি যে সাপ বিচ্ছু রয়েছে সেগুলো থাকে, এই জন্য কাউকে ওঠা নিষেধ বা সাইডে কোনো জঙ্গলের পাশ দিয়ে যাওয়া নিষেধ। এই তো উপরে সিঁড়ি বেয়ে বেয়ে এটা পুরা পাহাড়ে উঠতে হয়। আর পাহাড়ে কিন্তু 2-3টা করে এক একটা ধাপে ধাপে সিঁড়ি উঠতে হয়। আর পুরো সিঁড়ি জুড়ে উঠতে গেলে যারা আসলে হার্টের রোগী বা একটু চাপ কম সহ্য করতে পারেন, তারা আমি বলবো যে তাদের না যাওয়াই ভালো। আমি নিজেও গিয়ে মনে হচ্ছিল যে সেখানে দম পাচ্ছিলাম না, এতটাই পরিশ্রম লাগে যে পুরো পাহাড় জুড়ে কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে লাগে। আর এই সিঁড়ি বেয়ে উঠাটাই কিন্তু প্রচণ্ড কষ্টের আমার কাছে মনে হয়েছে, অনেক অনেক সিঁড়ি। আর যাই হোক, যেহেতু এসেই পড়েছি তাই না উঠলে নিজের কাছে কেমন লাগবে যে দেখতে পারলাম না, তাই কষ্ট করে আমি উপরে উঠে গেলাম। আর এই তো উঠার পরে এইখানে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা উপরের উঁচু পাহাড় থেকে সমুদ্রের একটা ভিউ। সমুদ্রের এই ভিউটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই সময় সমুদ্রটা মনে হচ্ছিল যে একদম নিস্তব্ধ হয়ে রয়েছে। আর সমুদ্রের ভিউটা একটু দেখে তারপরে আরও উপরে উঠে গেলাম আমরা। এখানে কিন্তু মানে পুরোটা দেখেই বুঝতে পারছেন যে কতটা উপরে আমরা উঠেছি আর চারিদিকে কতগুলো সিঁড়ি পার করে উপরে উঠতে হয়েছে। তারপরে একদম চূড়ায় এসে এখানে জুসের দোকান রয়েছে, যারা মানে একটু হাঁপিয়ে যায় তারা যেন ঠান্ডা জুস বা ডাবের পানি এসব খেতে পারে, এসবের ব্যবস্থা রয়েছে, আইসক্রিমের ব্যবস্থা রয়েছে। আর এখানে আরও পর্যটকদের জন্য সুন্দর করে আরও কিছু দর্শনের স্থান তৈরি করা হচ্ছিল, এগুলোর কাজ এখনও চলছিল, তাই আমরা ওর পাশে আর যাইনি। জাস্ট এখান থেকে ভিউটা দেখেই বুঝতে পারছেন যে এটা বাস্তবে আসলে কতটা সুন্দর ছিল আর দেখতে অনেক অনেক ভালো লাগছিল। আর এই সাইডে এসে তখন মনে হচ্ছিল যে একদম শান্তি অনুভব করা হচ্ছিল। তো পাহাড়ের চূড়ায় হিমছড়ি পাহাড় দেখে তারপরে আমরা দুপুর হয়ে গেছে, তখন ভাবলাম যে দুপুর পার হয়ে যাচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে হবে। তো আমরা আরেকটু সামনে গিয়ে এখানে এই সুন্দর একটা রেস্টুরেন্টে চলে এলাম। এটাও সি বিচ রেস্টুরেন্ট। আর এই সমুদ্র কক্সবাজারে আসলে দেখতে পারবেন প্রচুর প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট, মানে প্রত্যেকটা সি বিচ রেস্টুরেন্টগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন আমরা একটু দোতলায় উঠে গেলাম যেন সমুদ্রের ভিউটা দেখা যায়। একদম কতটা সুন্দর লাগছিল। আর এত রোদ, তারপরও এত বাতাস ছিল যে অনেক ভালো লাগছিল এই জায়গাটাতে। তো রেস্টুরেন্টে এসে আমরা অর্ডার করে দিলাম কিছু খাবার। আর এখানের মধ্যে ছিল বন্য মোরগ, যে পাহাড়িয়া যে মোরগগুলো থাকে আর কি সেগুলো। আর এখানে ছিল হাঁসের মাংস আর 7 রকমের ভর্তা, ভাত, তারপরে মাছের আইটেম ছিল কিছু। তার মধ্যে হচ্ছে রূপচাঁদা ফ্রাই। আর এখানে আমি নতুন একটা আইটেম ফার্স্ট টাইম ট্রাই করলাম, তা হচ্ছে লইটা মাছের ফ্রাই। এখানে লইটা যে শুটকিটা পাওয়া যায়, এটা শুটকি না, এটা লইটা মাছটাই এখানে ওরা ফ্রাই করে। আর রেস্টুরেন্টের একজন স্টাফ আমাকে বলছিল যে এ ম্যাডাম এটা গরম গরম খেয়ে দেখেন তাহলে বেশি ভালো লাগবে। তা আসলেই লইটা ফ্রাইটা আমার কাছে বেশ মজার লেগেছে, গরম গরম বেশ ভালো লাগছিল। তো আমরা সবাই যার যার মতো করে সুন্দর মতো খাওয়া দাওয়া শেষ করে তারপরে যে বিকালে একটু রেস্ট করে এখানেই কিছুক্ষণ ছিলাম আমরা। আসলে এখানে ভালোই লাগছিল। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বসে থাকলে তখন মনে হচ্ছে একটু রিল্যাক্স ফিল হয়। খাওয়া দাওয়া করেই কিন্তু বের হতে একটু কষ্ট মনে হয়। আর এই রেস্টুরেন্টের লুকটা কিন্তু অনেক সুন্দর। আসলে ডেকোরেশনটাও অনেক সুন্দর করেছে। রাতের বেলার জন্য ওরা নিজেরা নিচের সাইডের যে ডেকোরেশনটা সেটা রাতের বেলার জন্য করেছে। রাত্রের বেলায় লাইটিং করে সুন্দর করে একটা সুন্দর ভিউ। আর কক্সবাজারে এলে সবগুলো যে সি সাইড রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলো রাত্রেবেলায় প্রচুর পরিমাণে ডেকোরেশন করা থাকে। আর এটা দেখতেও অনেক অনেক সুন্দর লাগে। আর আসলে সৌন্দর্যটা ফোটানোই হয় রাত্রেবেলায় রেস্টুরেন্টগুলোর। আর আস্তে আস্তে করে যখন সূর্যাস্ত চলে আসছিল তখন আমরা আরেকটা সি বিচে চলে গিয়েছিলাম। বাকি যে ভিডিওটা রয়েছে সেগুলো আমি নেক্সট ব্লগে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।